আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ক্লাস সিক্সের অ্যাডমিশন টেস্টের বাংলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক পদ প্রকরণ আলোচনা করব, বা পদ নির্ণয় যেটাকে বলা হয়। আচ্ছা, এটা হচ্ছে রেসিডেন্সিয়াল এবং সেন্ট জোসেফে ক্লাস সিক্সে যারা অ্যাডমিশন টেস্ট দিবে, এই স্কুলগুলোর সাথে অন্যান্য যে ভালো স্কুলগুলো আছে যারা অ্যাডমিশন টেস্ট দিবে মেইনলি ক্লাস সিক্সে, তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো প্রথমে আমাদের জানতে হবে পদ প্রকরণ বা পদ নির্ণয় কি। আচ্ছা, পদ প্রকরণ অথবা পদ নির্ণয়। আচ্ছা, পদ প্রকরণ বা পদ নির্ণয় জানার আগে আগে বুঝে নেই আমাদের কি ধরনের কোশ্চেন আসবে। সো ধরো কয়েকটা ওয়ার্ড বা শব্দ দিয়ে দিবে আমাদের, বলবে যে এই শব্দের পদ নির্ণয় করো, অথবা একটা অনুচ্ছেদ দিয়ে দিবে, অনুচ্ছেদের ভেতরে কয়েকটা শব্দের নিচে দাগ দিয়ে দিবে, বলবে যে দাগ দেওয়া বা আন্ডারলাইন করা শব্দগুলোর পদ নির্ণয় করো। মেইনলি এই দুই ধরনের কোশ্চেন আসবে তোমাদের যদি পদ নির্ণয় থেকে কোশ্চেন আসে। আর এটা ইম্পর্টেন্ট এই জন্য তোমাদের হচ্ছে বইতে বা বইয়ের এক্সারসাইজে এই পদ প্রকরণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। সো এই জন্য পদ নির্ণয় বা পদ প্রকরণ অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আচ্ছা, মেইনলি তোমাদের পদ নির্ণয় আসবে। সো প্রথমে আমি একটু বলে দিই, আজকের ক্লাসের মাধ্যমে আমি একদম A to Z সবকিছু তোমাদের বলে দেওয়ার ট্রাই করবো, বা আজকের ক্লাসের মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে কিভাবে পদ নির্ণয় করতে হয়। সো প্রথমে যদি আমি বলি পদ কি, পদ হচ্ছে ইংলিশে। আচ্ছা, আমি ট্রাই করব এই বাংলার সাথে ইংলিশটা কানেক্ট করে পড়াতে, তাহলে তোমরা আরেকটু ইজিলি ভাবে বুঝতে পারবে বা ক্যাচ করতে পারবে। কারণ হচ্ছে বাংলাতে পদ প্রকরণ বা পদ নির্ণয় হয়তো বা তোমরা পড়ো নাই বা হচ্ছে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, বাট ইংলিশে তো তোমরা পার্টস অফ স্পিচ সম্পর্কে আগে জানো, তাই না? সো এই ইংলিশের যে পার্টস অফ স্পিচটাই আছে সেটাই হচ্ছে বাংলাতে পদ বা পদ প্রকরণ, parts of speech. Okay, so পদ হচ্ছে কি অথবা পার্টস অফ স্পিচ হচ্ছে কি বলতো, একটা বাক্যে বা একটা সেন্টেন্সে আমরা যেই ওয়ার্ডগুলো ইউজ করি ওই ওয়ার্ডগুলোই হচ্ছে এক একটা পদ, ঠিক আছে? ওই ওয়ার্ডগুলোই হচ্ছে এক একটা পদ। আমি যদি ডেফিনেশন বা সংজ্ঞা বলি তাহলে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে পদ বলে, অথবা বাক্যের অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডকে পার্টস অফ স্পিচ বলে। তো পদ আর পার্টস অফ স্পিচ সেম জিনিস। আচ্ছা, পদ কত প্রকার বলতো? পদ হচ্ছে 5 প্রকার: বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। ওকে, সো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এটা হচ্ছে পাঁচ ধরনের পদ। সো আমাদের হচ্ছে মেইনলি এই পাঁচ ধরনের পদ নির্ণয় আসবে। কতগুলো শব্দ দেওয়া থাকবে বা শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে। সো আমাদের আইডেন্টিফাই করতে হবে এটা বিশেষ্য না সর্বনাম না অব্যয় নাকি ক্রিয়া, ঠিক আছে? তো আমরা যদি এই বিষয় সম্পর্কে ক্লিয়ার আইডিয়া রাখি তাহলে আমরা ইজিলি আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বোঝার বিষয়। প্রথমে যদি আমি বলি বিশেষ্য কি বলতো, বিশেষ্য হচ্ছে নাউন, ঠিক আছে? আমি যদি বিশেষ্য ইংলিশ করি তাহলে নাউন, তাহলে আমরা ইংলিশে নাউন শিখেছি নিশ্চয়ই। সো নাউন কত প্রকার কি কি বা কোনগুলো নাউন তোমরা তো জানো। সো বাংলার ক্ষেত্রে সেম, ঠিক আছে? আমরা যে যত নাম আছে পৃথিবীতে সবগুলাই নাউন, ঠিক আছে? যত ধরনের নাম আছে সবগুলাই নাউন। সো বিশেষ্য হচ্ছে কত প্রকার বা কি কি আমি যদি আইডেন্টিফাই করি তাহলে বলো তো কি কি আসে। প্রথমে হচ্ছে নামবাচক। আচ্ছা, নামবাচক বা সংজ্ঞাবাচক, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে প্রপার নাউন। আমরা যে প্রপার নাউন শিখেছি এটা হচ্ছে নামবাচক। যেমন কারো নাম, কোনো স্কুলের নাম, কোনো দেশের নাম, যেমন আমার নাম তামজিদ, তারপর হচ্ছে তোমার ফ্রেন্ডের নাম ধরো আশিক, তারপর হচ্ছে মাশরাফি, তারপর হচ্ছে শাকিল। এই যে নামগুলো এগুলো হচ্ছে সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য, যেটাকে আমরা ইংলিশে প্রপার নাউন বলে থাকি, ঠিক আছে? এগুলো বিশেষ্য। আচ্ছা, তারপর হচ্ছে জাতিবাচক। আচ্ছা, জাতিবাচক হচ্ছে কোনগুলো বলতো? জাতি বোঝায়, যেমন পাখি, তারপরে হচ্ছে প্রাণী, তারপরে হচ্ছে স্টুডেন্ট, ছাত্র, শিক্ষক, তারপরে হচ্ছে বাঘ, এগুলো হচ্ছে জাতিবাচক বিশেষ্য, ঠিক আছে? এটার ইংলিশটা হচ্ছে কমন নাউন। আমরা যে কমন নাউনে যেই নাউনগুলো শিখছি ওইটার বাংলায় হচ্ছে জাতিবাচক বিশেষ্য। তারপর হচ্ছে বস্তুবাচক, বস্তুবাচক বা দ্রব্যবাচক। আচ্ছা, বস্তুবাচক বা দ্রব্যবাচক হচ্ছে মেটেরিয়াল নাউন, হ্যাঁ, যেমন হচ্ছে গোল্ড মানে কি স্বর্ণ, তারপর হচ্ছে মুদ্রা, তারপর হচ্ছে চেয়ার টেবিল, তারপরে কাঠ, প্লাস্টিক, মাটি, তারপরে পানি, এগুলো হচ্ছে দ্রব্যবাচক বা বস্তুবাচক বিশেষ্য, ঠিক আছে? তারপরে হচ্ছে আচ্ছা ভাববাচক, এটার ইংলিশ টার্ম হচ্ছে ভার্বাল নাউন। এটা আমি হচ্ছে জায়গা স্বল্পতার কারণে এখানে লিখতেছি না, আসলে লিখে দিই, লিখে দিলে ভালো হয়। প্রপার, কমন, মেটেরিয়াল, ভার্বাল, তারপর হচ্ছে সমষ্টিবাচক।
এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে কালেকটিভ। ওকে ওকে, কালেকটিভ। আচ্ছা, আরেকটা আছে, সেটা হচ্ছে আমি এখানে লিখতেছি, সেটা হচ্ছে ধরো গুণবাচক, ABSTRACK, abstract. So আমি যদি নাউনের ডিটেলস বলি তাহলে হচ্ছে নাউনের বাংলাটা হচ্ছে বিশেষ্য, আর হচ্ছে বিশেষ্য হচ্ছে কত ধরনের, নামবাচক, জাতিবাচক, বস্তুবাচক বা দ্রব্যবাচক, ভাববাচক, সমষ্টিবাচক, গুণবাচক। আচ্ছা, আমি প্রত্যেকটার উদাহরণ দিই, তাহলে হচ্ছে এই শব্দগুলি মূলত বিশেষ্য, তোমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবা। আচ্ছা, নামবাচক হচ্ছে কোনো কিছুর নাম, কোনো কিছুর যে পার্সোনাল যে নাম সেটা হচ্ছে নামবাচক বা সংজ্ঞাবাচক। যেমন হচ্ছে ধরো আমার নাম, তোমার স্কুলের নাম, রেসিডেন্সিয়াল মডেল কলেজ, ঢাকা, তারপর পদ্মা, তারপর হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তারপর হচ্ছে মেসি, তারপরে হচ্ছে এই সাকিব আল হাসান, এই যে বা মানুষের নাম বা কোনো কোম্পানির নাম বা কোনো রাস্তার নাম, যে এটা হচ্ছে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। তারপর হচ্ছে জাতিবাচক তো বললাম, কোনো কিছু কোনো জাতির নাম, বিশেষ করে হচ্ছে মানুষ, তারপর হচ্ছে প্রাণী, বানর, পাখি, পশু, এগুলো হচ্ছে জাতিবাচক বিশেষ্য। বস্তুবাচক হচ্ছে মেটেরিয়ালস নাউন, যেটার ইংলিশ টার্ম, যেমন পানি, বায়ু, বাতাস, প্লাস্টিক, স্বর্ণ, তারপরে হচ্ছে মুদ্রা, এগুলো। ভাববাচক ভার্বাল নাউন হচ্ছে যেমন হচ্ছে এইগুলো একটু মাথায় রাখো, এটা একটু ইম্পর্টেন্ট। দর্শন, গ্রহণ, তারপর হচ্ছে নাচা, এগুলো হচ্ছে দেখ, আচ্ছা নাচা দেবো না আমি, এটা দিলে তোমরা কনফিউশন হয়ে যাবা। যেমন দর্শন, তারপর হচ্ছে ভোজন, তারপরে হচ্ছে শয়ন, ঠিক আছে। এই যে ওয়ার্ডগুলো, এগুলো মূলত ভার্ব থেকে উৎপন্ন হয়েছে, বাট আদতে এগুলো নাউন বা বিশেষ্য। সো এগুলোকে এই জন্য ভাববাচক বা ভার্বাল নাউন বলা হয়, আর বাংলাতে বলা হয় ভাববাচক বিশেষ্য। তো এই ওয়ার্ডগুলো একটু খেয়াল করো, এগুলো দেখতে ক্রিয়ার মতো মনে হইলেও এগুলো হচ্ছে কি বলতো, এগুলো বিশেষ্য, ঠিক আছে, এটা মাথায় রাখো। তারপর হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য হচ্ছে কালেকটিভ নাউন, যেমন হচ্ছে দল, ঝাঁক, তারপরে হচ্ছে কি বলে পুলিশ, যে আমরা হচ্ছে কালেকটিভ নাউন যেগুলো শিখছিলাম, দল, ঝাঁক, তারপরে হচ্ছে রাশিমালা, এই ওয়ার্ডগুলো হচ্ছে কি বলতো কালেকটিভ নাউন। এগুলো তো পারবা, সমষ্টিবাচক বিশেষ্য। গুণবাচক হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেমন হচ্ছে সৌন্দর্য, তারপরে হচ্ছে সততা, ঠিক আছে।
সততা, দুঃখ, কষ্ট, এগুলো হচ্ছে গুণবাচক বা অ্যাবস্ট্রাক্ট নাউন, বা বাংলা যদি বলি গুণবাচক বিশেষ্য। তো এই নাউনগুলো বা এই বিশেষ্যগুলো কিন্তু আমরা বাইরে থেকে এটার বাহ্যিক রূপ নাই, এগুলো জাস্ট অনুভব করতে পারি, ঠিক আছে? সো এই যতগুলো প্রকারভেদ আমরা শিখলাম, এগুলো হচ্ছে ইংলিশের সাথে তোমরা বাংলা যদি কানেক্ট করে পড়ো তাহলে তোমাদের জন্য দুই ক্ষেত্রে তোমরা সহজে বুঝতে পারবা। আচ্ছা, তাহলে আমি যতগুলো জিনিস বললাম এগুলো যদি থাকে তাহলে এগুলো সবসময় হবে কি বিশেষ্য হবে, ঠিক আছে? আচ্ছা, আমি বিশেষ্যটা মুছে দেই। আশা করি এখন বিশেষ্য কত প্রকার কি কি এটা তো আসবে না, আসবে জাস্ট তোমাদের আইডেন্টিফিকেশন, ঠিক আছে? তো তোমরা ইজিলি এটা পারবা। বিশেষ্য সম্পর্কে আর কোনো কোশ্চেন থাকলে তোমরা করতে পারো। এখন আসি আমরা বিশেষণ। আচ্ছা, বিশেষণ হচ্ছে কি বলতো? বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, ঠিক আছে? বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব। বিশেষণ হচ্ছে কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা প্রকাশ করে। আচ্ছা, বিশেষণ হচ্ছে কত প্রকার বলতো? বিশেষণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নাম বিশেষণ আর একটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আচ্ছা, নাম বিশেষণটা হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ, ক্রিয়া বিশেষণটা হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা, তাহলে তোমাদের আসলে নাম বিশেষণ বা ক্রিয়া বিশেষণ এভাবে না আসলেও তোমরা জাস্ট বিশেষণ দিয়ে দিলে হবে। তোমাদের এভাবে আইডেন্টিফিকেশন করা যে জরুরি সেটা এরকম না। আচ্ছা, তাহলে বিশেষণ যদি আমি বলি তাহলে বিশেষণের ক্ষেত্রে আমরা কিভাবে আইডেন্টিফাই করবো? দেখবো যে এই ওয়ার্ডটা দ্বারা কোনো কিছু দোষ, গুণ, অবস্থা, সংখ্যা প্রকাশ পাইছে কিনা। হ্যাঁ, আচ্ছা, তাহলে নাম বিশেষণের কথা যদি বলি, এটা মূলত বিশেষ্য অথবা সর্বনাম বা নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে। যেমন হচ্ছে বলি, যেমন সুন্দর ছেলে, ঠিক আছে, ছেলেটি কেমন? সুন্দর। তারপরে মাছটি কেমন বলতো? মাছটি হচ্ছে তাজা। তারপরে হচ্ছে বড়, তারপরে হচ্ছে বিশাল, তারপরে হচ্ছে ধরো মেটে, মেটে মানে হচ্ছে মাটি থেকে, মাটির মতো আর কি। তারপরে ধরো হচ্ছে বায়বীয়, তারপরে হচ্ছে হিংস্র, যে মানে কোনো কিছুর বৈশিষ্ট্য। হ্যাঁ, কোনো কিছু একটা তোমরা জাস্ট how দ্বারা কোশ্চেন করবা কোনো নাউনকে, তখনই যেটা এটার অ্যান্সার পাওয়া গেলে এটা বিশেষ্য। যেমন হচ্ছে আমি যদি বলি ছেলেটি কেমন, ছেলেটি সুন্দর। মাছটি কেমন, মাছটি তাজা। গাছটি কেমন, গাছটি বড়। তারপরে সমুদ্র কেমন, সমুদ্রটি বিশাল। তারপরে হচ্ছে হাড়িটি কেমন, হাড়িটি মেটে, ঠিক আছে। সো কেমন এটার অ্যান্সার যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে কি বলতো, কেমন, কত, কেমন, কিভাবে, এটার অ্যান্সার হচ্ছে বিশেষ্য। তো নাম বিশেষণ হচ্ছে এগুলো। আর ক্রিয়া বিশেষণ হচ্ছে মূলত অ্যাডভার্ব, যেমন হচ্ছে দ্রুত, খুব, ঠিক আছে, এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ, মানে অ্যাডভার্ব, মানে ভার্বকে মূলত মডিফাই করে বা ক্রিয়াকে মডিফাই করে। সো এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। তো তোমাদের হচ্ছে এরকম ওয়ার্ডগুলো দেওয়া থাকবে, তোমরা জাস্ট আইডেন্টিফাই করবে এটা কি বিশেষণ। যদি বা বেশি ভালো পারো তাহলে উল্লেখ করে দিবে ক্রিয়া বিশেষণ অথবা নাম বিশেষণ। তো ক্রিয়া বিশেষণ এবং নাম বিশেষণ তোমরা তো হচ্ছে I guess বুঝতে পারছো। আমি আরো কতগুলো উদাহরণ দেই, যেমন হচ্ছে বুদ্ধিমান, বুদ্ধিমতী, চৌকস, তারপরে হচ্ছে সাহসী, তারপরে ভীরু, এই ধরনের ওয়ার্ডগুলো যেগুলো হচ্ছে মানুষের গুণ বোঝায় বা মানুষটা কিরকম বা কোনো একটা বস্তু কিরকম বা কেমন এটা বোঝায়, সেগুলো হচ্ছে বিশেষণ। সো I guess তোমরা বিশেষণ বুঝতে পারছো। বিশেষণ হচ্ছে এটার ইংলিশ টার্মটাও তোমরা বুঝতে পারছো, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব। আচ্ছা, সর্বনাম, সর্বনাম হচ্ছে প্রোনাউন, ঠিক আছে? ইংলিশে যে আমরা প্রোনাউন শিখছি এটা হচ্ছে সর্বনাম। সর্বনাম মানে হচ্ছে সে, তারা, তিনি, আমাদের, এগুলো হচ্ছে সর্বনাম, এগুলো হচ্ছে সর্বনাম, ঠিক আছে? সো সর্বনামের হচ্ছে অনেক প্রকারভেদ আছে, এটা তোমাদের দরকার নেই। সর্বনাম হচ্ছে প্রোনাউন, মানে হচ্ছে আমরা বিশেষের পরিবর্তে যে ওয়ার্ডটা বসাই বা নামের পরিবর্তে যে ওয়ার্ডটা বসাই সেটা হচ্ছে সর্বনাম। যেমন হচ্ছে সে, যেমন হচ্ছে রহিম একজন ভালো ছেলে, সে প্রতিদিন স্কুলে যায়। তাহলে এই যে রহিম একজন ভালো ছেলে, এই রহিমের পরিবর্তে আমরা সে বসিয়েছি, তাহলে সে হচ্ছে একটা সর্বনাম। তারপর হচ্ছে এটি, আমটি দেখতে সুন্দর, এটির কালার লাল। তো হচ্ছে এই যে এটি দ্বারা হচ্ছে আমকে বোঝানো হয়েছে। সো এই আমটা তো একটা নাম, এই নামের পরিবর্তে এটি বসানো হয়েছে। তাহলে নামের পরিবর্তে যে শব্দ বসে সেটা হচ্ছে সর্বনাম, এটার ইংলিশ টার্ম হচ্ছে প্রোনাউন, ঠিক আছে? সো এগুলো তোমরা পারবা যে আমি, তোমরা, তুমি, তোমরা, তারপর হচ্ছে আমি, আমরা, সে, তিনি, তারা, তাহাদের, তারপর হচ্ছে এটি, এগুলো হচ্ছে মূলত সর্বনাম। সর্বনাম সম্পর্কে I guess তোমাদের প্রবলেম থাকার কথা না। যারা, যিনি, এগুলো হচ্ছে সর্বনাম। আচ্ছা, অব্যয়, অব্যয় মানে হচ্ছে যার ব্যয় নেই। আচ্ছা, অব্যয় কি বলতো? আচ্ছা, অব্যয় হচ্ছে বলো মূলত হচ্ছে প্রিপোজিশন কনজাংশন, ইন্টারজেকশন, ঠিক আছে? প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, এইগুলো মূলত অব্যয়, মানে ইংলিশের যে প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, এগুলো হচ্ছে অব্যয়। আচ্ছা, যার ব্যয় নেই, এই কথাটার মানে হচ্ছে এই অব্যয় কখনো পরিবর্তন হয় না। যেমন হচ্ছে অব্যয় মানে কি বলতো? কিন্তু, এবং, তারপর হচ্ছে সুতরাং, ঠিক আছে, বেশ, এগুলো হচ্ছে মূলত অব্যয়। আচ্ছা, এগুলোর পরিবর্তন হয় না, কিন্তু বাকি যে ওয়ার্ডগুলো আছে সবগুলো কিন্তু পরিবর্তন হয়। যেমন ক্রিয়া যদি আমি বলি, ক্রিয়া মানে কাজ করা বোঝায়, ঠিক আছে? ক্রিয়া মানে কাজ করা বোঝায়। যেমন হচ্ছে দেখা, দেখিয়াছি, দেখিব, দেখো পরিবর্তন হয়। কিন্তু দেখো, কিন্তু এই ওয়ার্ডটা কখনো কিন্তু পরিবর্তন হয় না। যেমন সর্বনামের কথা যদি বলি, যারা, যাহারা, আমরা হচ্ছে সাধু চলিতে কিন্তু পরিবর্তন করি। তারপরে বিশেষণের ক্ষেত্রে আমরা পরিবর্তন করি, বিশেষ্য ক্ষেত্রে আমরা পরিবর্তন করি, কিন্তু এই অব্যয় যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো কখনো কি হয় না বলতো? পরিবর্তন হয় না। এই ওয়ার্ডগুলো কখনো পরিবর্তন হয় না। তাহলে অব্যয় কোনগুলো বলতো? অব্যয় হচ্ছে কিন্তু, এবং, সুতরাং, তারপরে হচ্ছে যেমন, তারপরে হচ্ছে অতএব, তারপরে কিছু দ্বিরুক্তি শব্দ আছে যেমন ধিক ধিক, তারপরে হচ্ছে ঝড় ঝড়, এই ওয়ার্ডগুলো হচ্ছে মূলত অব্যয়, ঠিক আছে? এই ওয়ার্ডগুলো মূলত অব্যয়। আচ্ছা, ক্রিয়া হচ্ছে কাজ করা বোঝায়, এটা হচ্ছে ইংলিশ টার্ম হচ্ছে ভার্ব, এটা তোমরা পারবা। দেখা, তারপরে হচ্ছে গ্রহণ করা, তারপরে হচ্ছে কাজ করা, তারপরে খেলা করা, তারপর হচ্ছে পড়া, শোনা, তারপর হচ্ছে কথা বলা। তো এই ওয়ার্ডগুলো হচ্ছে ক্রিয়া। ক্রিয়ারও প্রকারভেদ আছে, বাট তোমাদের হচ্ছে ডিটেলস আসবে না। তোমরা হচ্ছে মেইনলি হচ্ছে তোমাদের মেইনলি হচ্ছে কোনটা কোন পদ জাস্ট এটা জানবে, এটা জানতে চাইবে, ঠিক আছে? এটা কি ক্রিয়া নাকি অব্যয় নাকি সর্বনাম নাকি বিশেষণ নাকি বিশেষণ। সো এই ধরনের কোশ্চেন তোমাদের আসবে। যেমন হচ্ছে ধরো শকুন যদি আমি বলি, এটা তোমাদের বইতে আছে, এটা কোন পদ বলো তো? এটা হচ্ছে অবশ্যই বিশেষ্য পদ। তারপরে যদি বলি সুতরাং, তাহলে এটা অব্যয় পদ। তারপরে যদি বলি তিনি, এটা সর্বনাম পদ। দেখা, এটা ক্রিয়াপদ। তারপরে যদি বলি সাহসী, এটা হচ্ছে বিশেষণ পদ। যদি বলি সাহস, তাহলে এটা কি হবে বলতো? বিশেষ্য। সাহস হচ্ছে বিশেষ্য আর সাহসী হচ্ছে বিশেষণ। এটা খেয়াল করো, লোকটি কেমন? লোকটি সাহসী। তাহলে লোকটির গুণ বোঝাতে আমরা সাহসী অর্থ ইউজ করি, যেহেতু গুণ বোঝাতে তাহলে এটা বিশেষণ হবে। আর সাহস হচ্ছে ওই গুণের নাম, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে? তো এভাবে একটু বুঝে তোমরা এটার অ্যান্সার করার ট্রাই করবা। তো আশা করি তোমরা আজকের ক্লাসে মোটামুটি ভালো বুঝতে পারছো। যদি কোনো প্রবলেম থাকে আমাকে জানাবা। আর এটা এভাবেই যদি একটু বুঝে পড়ো তাহলে তোমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবা, ঠিক আছে? আর একটু প্র্যাকটিস করবা তাহলেই হয়ে যাবে। আর পদ প্রকরণ তো ইম্পর্টেন্ট আমি বললাম তোমাদের, বিশেষ করে যারা ক্লাস 6 এর অ্যাডমিশন টেস্ট দিবা তাদের জন্য এটা হচ্ছে আসতে পারে, যেহেতু তোমাদের বইতে এটা আছে। হ্যাঁ, সো আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।